টলিউডের অভিনেত্রী তন্নি লাহা রায়ের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বহু টলি তারকাই। তবে আলাদাভাবে নজরে এলো রাজদীপ গুপ্তার একটি পোস্ট। বেশ কয়েকটি ছবি দিয়েছেন তিনি mithai খ্যাত এই অভিনেত্রীর সঙ্গে, আর ভালোবাসায় মাখা একটা ক্যাপশন, যা দেখে নেটিজেনদের মনে প্রশ্ন যে প্রেম চলছে না তো? বলা বাহুল্য যে তন্নির জন্মদিনে রাজদীপের এই পোস্ট বিশেষ করে নজর কাড়ল সকলের। টলিপাড়ার অন্য এক অভিনেত্রী স্বস্তিকা দত্ত কমেন্টে লিখেছেন যে তিনিও ঠিক এমনটাই চান। Happy birthday Tonni. Mishmi Das, Isha Saha, Debchandrima Singha Roy, Susmita De, Diya Mukhopadhyay এই পোস্টে লাইকও করেছেন। প্রসঙ্গত, জি বাংলার বাক্সবদল সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন তন্নি এবং রাজদীপ। কদিন আগেই মাকে হারিয়েছেন তন্নি। দীর্ঘ অসুস্থতার পর না ফেরার দেশে চলে যান অভিনেত্রীর মা। সেই শোক কাটিয়ে উঠে ধীরে ধীরে জীবনের স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছেন। কাজের সূত্রে তন্নির ছোট পর্দায় শেষ কাজ ছিল mithai. এছাড়াও মিমি এবং আবির চট্টোপাধ্যায়ের আলাপেও তাকে দেখা গিয়েছিল।